হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে হ্যাপি নিউ ইয়ার। দেখো, ফার্স্ট জানুয়ারি সকালবেলা আমি আর মামামের পাপা বেরিয়ে পড়েছি ফিস্ট মানে পিকনিক করার উদ্দেশ্যে। মাম্মাম আর মামা মামামের ঠাম্মার সাথে আগেই চলে গেছে সেখানে। বাবাও বাবা মানে আমার শ্বশুরমশাই, ভাই, তারপর ভাই মানে আমার দেওর, আর আরও সবাই আছে। আমার জায়ের যা আছে, জায়ের মেয়ে আছে, আমি, মামামের পাপা, মামা, মাইমা ফিস্ট করতে যাচ্ছি। এটা হচ্ছে এই যে জায়গায় চলে এসেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ, আরামবাগের আশেপাশে যারা আছো তারা সবাই জায়গাটা চেনো। এটা হচ্ছে, এই জায়গাটাকে বলে দিঘি। এখানে খুব বড় দিঘির মেলা হয়।
এটা এরা আসছে, এটা এরা আসছে নাকি আসছে?
আরামবাগের আশেপাশে কেন, অনেকেই হয়তো দূর দূরান্ত থেকে জায়গাটার নাম চেনো। তো তবুও চারিদিকটা একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। জায়গাটা খুবই ভালো, পারলে সবাই একবার ঘুরে যেও। এখানে যখন মেলা হয় মেলা হয় এই যে দেখো সবাই চলে এসেছে। চলো যেখানটা আমরা ফিস্ট করছি সেখানটায় যাচ্ছি। অনেকটা বড় জায়গা জুড়ে আর চারিদিকে গাছে ভর্তি, অনেক সবাই ফিস্ট করতে এসেছিলো, প্রত্যেক বছরই আসে এখানে। আমরা এই নিয়ে এটা দ্বিতীয়বার এই জায়গায় এলাম। তো আমরা আগের বারে এই সাইডটায় করিনি, গাছের ভেতরটা, ওইদিকে আর একটা জায়গা আছে সেই দিকটায় করেছিলাম। এই সাইডটা দেখো মা, মামা, বাবা সবাই দাঁড়িয়ে রয়েছে। এই যে এইখানটা আমাদের ফিস্টের জায়গা জন্য রেখেছে।
হ্যাঁ
আর একটা দাদাভাইও গেছিলো আমাদের সাথে।
হ্যাঁ নিয়ে এসছি।
তো এই জন্য দেখো চারিদিকটা দেখো, চারিদিকে ফিস্ট হচ্ছে।
হ্যাঁ গো
তারপর আমরা যখন যেয়ে পৌঁছলাম পৌঁছেছিলাম তখন পর্যন্ত আমাদের কোনো রকম কোনো রান্নার অ্যারেঞ্জমেন্ট হয়নি।
যাচ্ছি, এই যে কাকিয়ারা ঠেলে ঠেলে নিয়ে আসছে, দেখছি।
তারপরে গিয়ে সবাই মিলে হাতে হাতে কাজ করে একসাথে খুব তাড়াতাড়ি সব কাজ মিটিয়ে নিয়েছিলাম।
কেটে দিতে বলতে পারতিস তো কাঁচিটা দিয়ে।
আজকের মেনুতে কিন্তু অনেক কিছু ছিল ছিল প্রথমে টিফিনে ছিল নান, ঘুগনি, তারপরে ছিল চিকেন পকোড়া, তারপরে ভাতে ছিল বেগুন ভাজা, ফুলকপির তরকারি, ফুলকপির রোস্ট, তরকারি বলাটা ঠিক না, এখানে আর ছিল চিকেন কষা। এখানে দেখো মা নানগুলো ভেজে নিচ্ছে। আর এর আগে কিন্তু আমি ঘুগনিটাও রেডি করে নিয়েছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। আর পূজা বলতে আমার যা এখানে নানগুলো বেলে দিচ্ছে, ভাই ওখানে মা ছেঁকে দিচ্ছিলো, দাদাভাইটা দাঁড়িয়ে ছিল, আমার আর একটা বোন ছিল। আর আমি ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম বলে তখন আমি কিছুই কাজ করিনি, কারণ তার আগে আমি ঘুগনিটা করে নিয়েছিলাম। সবাই পাট পাট করে কাজগুলো করছিল বলে খুবই তাড়াতাড়ি হয়ে গেছিলো কাজগুলো।
তার চিনিটা মেল্ট হলে এমনি তো লাল হবেই হবে।
এবার দেখো সবাই ভীষণ ভীষণ ভালো লাগে।
না, চিনিটা থাকলেও লুচি লাল হয়।
এই যে আর একটা ভাই, মানে এটাও আমার, এটা হচ্ছে আমার ছোটো দেওর। আর কি বলবো, ভীষণ আনন্দ হচ্ছিলো কালকে। আর কে কোথায় পিকনিক করতে গিয়েছিলে আমাকে একটু জানিও।
বৌদি বেলতেই পারে না, অত তবু পারে।
আশেপাশেও দেখতে পাচ্ছ সবাই পিকনিক করতে এসেছে, সবার প্রায় রান্নাবান্না শুরু হয়ে গেছে, কারণ তখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, এগারোটা পঁচিশ এরকম বাজছিলো। তখনও পর্যন্ত আমাদের টিফিন করা হয়নি, কারণ একটু যেতে লেট হয়ে গেছিলো সবার একসাথে যেতে।
এখনো এক
আর এই যে দিঘি বলছিলাম, এই যে পাশের এই যে বড় বড় পুকুর, পুকুর বলবো না, এটাকে বলে দিঘি।
এখনো লোক রেখেছে ওকে রান্না করে খাওয়াই তো।
তো এই যে হ্যাঁ গল্প করতে করতে দেখো এখানে রান্নার অ্যারেঞ্জমেন্ট যেমন হচ্ছে, খাওয়া দাওয়া এক্ষুনি শুরু হয়ে যাবে।
হ্যাঁ ওই তো বনি আছে আর মামা মাইমা আসছে, মামা মাইমা দিদা সবাই আসবে।
টিফিন করা, টিফিন করার পর পূজা করছিল চিকেন পকোড়া, সেটাও ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর বেশি কথা বলছি না, ভিডিওটা দেখলে মনে হয় বেশি এনজয় করবে তোমরা।
খুব পাতলা বলছি না।
প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। বাই, আজকের মতন দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
দাঁড়া না, খেয়ে নিয়ে যাবে।
দাও না, ভালো না, একটু স্পিড নেই হাতে। তবে তেল দিয়ে
মামাম কি বলছে? মামা মনা মনা।
বলি কিছু সবার সময় করে, কিছু তো সবার সময় করে রে। লোক পাইনি, সব বাসনপত্র বইতে হলে ভালো লাগে, বুঝলি না? দেখ তারপর সে গাড়ি ফাড়ি হলে ভালো লাগে, মোটর সাইকেলে করে। এই তোর তেল পড়বে, জল পড়বে, খুব সাবধান, কিছু চালাবে। লাড়ো ভাতটা লাড়ো। এই দেখবি মা, উল্টে যাবি, ভালো করে লেড়ে দাও, উল্টে যাবি দেখবি।
হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ভাতটা লাড়ো, লেড়ে আর নামিয়ে দাও। ফুটে গেল, ফুটে গেছে। হ্যাঁ হাত ফুটুক। হ্যাঁ পড়লে না। কাল তরকারি পড়ে তুই এটা বসে তো ফুলকপির তরকারি মা।
কি জানি আমি কি করে জানবো। জলটা হেভি পরিষ্কার দেখ।
তো বাপি কোথায় গেল?
বাপি ঘর গেছে, আসছে বললো।
ঘর যাওয়ার কি দরকার? ও একটা দরকারে গেছে, আসছে।
সব ক্যামেরাম্যানের দশ টাকা, একটা ফুটেজ করবো দশ টাকা। হুম,
A X mode.
কেন কি বাড়িতে ঢুকুনি তো?
F M mode.
বাড়িতে ঢুকুনি তো? বাড়িতে ঢুকে পড়েছে।
Bluetooth mode. Connected.
না,
কি আমি জানতে পারি না।
আরে রান্না করছে,
কি করছো কি করছো গো? এই যে
আরে কুইন রান্না করছে এখন,
বিশাল ব্যাপার বলো।
বিশাল ব্যাপার।
যা আছে সব দিয়ে দিচ্ছে,
হ্যাঁ একদম ফিস্ট এখন কেউ না।
ফেরত নিয়ে যাওয়া যাবে না, সব দিয়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ
আমি না, আমি একটু আবার নিজের নিয়ে সুটকাট করবো।
U S mode.
দেখো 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 একটু মামাকে দেখো, বারণ করো, দেখো
F M mode. Bluetooth mode.
মাম্মাম আমি নিয়ে আসছি।
Connected.
মামাম তুই আমার পালে পালে আমার কাছে পালে। মাম্মা নিয়ে যাও না বাবা,
তুমি একদম যাওনি। আতা আতা ভালো আছো?
ওই বাবা বাবা, ইয়ে গরম করছে। হ্যাঁ এবারে
হ্যাঁ এবার বন্ধ করো। তারপর
তুমি ফুল ব্রাইটনেস বাড়িয়েছো ওখানে?
আমি বললাম না আমার স্ক্রিনটা ভেঙে দিয়ে ওরকম করে দিচ্ছি।
পুরো অন্ধকার দেখাচ্ছে। ব্যাস খ্যাচ খ্যাচ করতে ছবি তোলা গেছে।
তুলে দিয়েছে দাদা। এই গামলাটা ধুয়ে দাও চাপা দেওয়ার জন্য।
হ্যাঁ এখন দেখা।